হ্যালো এভরিওয়ান, আশা করি বন্ধুরা সবাই ভালো আছেন। বন্ধুরা আজকে দেখাবো আপনার যে ফেসবুক আইডি আছে, অনেক সময় আপনাকে অনেক বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, অনেক রাজনৈতিক বা অরাজনৈতিক বা কোনো কিছু ট্যাগ করে থাকে। আপনি কিভাবে দেখবেন যে আপনাকে ট্যাগ দিয়েছে? তাহলে চলুন সরাসরি আপনি কিভাবে আপনার ফেসবুক প্রোফাইলে যেয়ে দেখবেন যে আপনাকে কে আপনাকে ওই ট্যাগ শেয়ার করছে, চলুন দেখে আসি।
আপনি আপনার যে ফেসবুক আইডি আছে সে ফেসবুক আইডিটা সর্বপ্রথম আপনি ওপেন করতে হবে। যে ফেসবুক আইডিটা আছে সে ফেসবুক আপনি ওপেন করে নেবেন। ওপেন করার পরে আপনার যে প্রোফাইল শো করবে, প্রোফাইল উপরে জাস্ট দেখ থ্রি ডট আইকন আছে, থ্রি ডট এই যে দেখতে পাচ্ছেন আপনার প্রোফাইলে, এইখানে জাস্ট আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর এইরকম একটা ইন্টারফেস শো করবে আপনাকে, এরকম একটা ইন্টারফেস শো করবে শো করবে আপনার যে এই যে প্রোফাইল আছে সেই প্রোফাইলে আবার আপনি ক্লিক করবেন। আবার ক্লিক করার পরে আপনি দেখবেন আপনার এই নিচে থ্রি ডট থ্রি ডট আছে, এই যে থ্রি ডট, এই থ্রি ডটে আপনি জাস্ট ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। শো করার পরে আপনার যে মূলত কাজ যেটা আপনি দেখতে চাচ্ছেন যে আপনাকে যে পোস্ট করছে, যে পোস্ট অ্যান্ড ট্যাগ করছে সেইটা আপনি দেখতে চাচ্ছেন, তাহলে এই যে এই যে এগুলো আছে, এই জাস্ট এই যে দেখতে পারবেন যে রিভিউ পোস্ট অ্যান্ড ট্যাগ নামের যে অপশনটি আছে আপনি এইটা দেখতে পারবেন। এইখানে আপনি জাস্ট ক্লিক করবেন, এইখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি দেখতে পারবেন যে আপনাকে কে কে কখন ট্যাগ করছে সেই সব আপনি দেখতে পারবেন। এই যে ট্যাগ করছে এইটা এমডি আজিজুল, এইটা ট্যাগ করছে, এই একজন ট্যাগ করছে, মানে আপনাকে যে যে ট্যাগ করছে সে তাকে তাকে আপনার আপনি দেখতে পারবেন। এই আইডি থেকে আমাকে ট্যাগ করা হয়েছে, এই আইডি দিয়ে ট্যাগ করা হয়েছে, তারপর এই আইডি দিয়ে আমার ট্যাগ করা হয়েছে, মানে আপনাকে যে যে ট্যাগ করছে আপনি তাকে দেখতে পারবেন। এইভাবে এই যে কে কে আপনার ট্যাগ করছে, মানে পোস্টের সাথে আপনাকে যে ট্যাগ করছে সেই সব নামগুলো আপনি দেখতে পারবেন, কবে আপনার কবে কখন ট্যাগ করছে এ টু জেড আপনি এটা দেখতে পারবেন। আশা করি বন্ধুরা আপনাকে আপনারা বুঝতে পেরেছি যে আপনাকে কে কখন ট্যাগ করছে, কত তারিখ বা কে ট্যাগ করছে, এসব বিস্তারিত আপনি দেখতে পারবেন। আশা করি বন্ধুরা বুঝতে পারছেন। ধন্যবাদ। নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।